আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? মাত্র ৩০০ টাকায় কালকে কিন্তু হচ্ছে আগামীকাল রোজ মঙ্গলবারে হচ্ছে ধামাকা দিচ্ছি ৩০০ টাকায় কাচচুপি কাজ করা, যেটা কি আর 700 800 900 টাকায় কিন্তু হচ্ছে ওয়ান পিস আমরা সম্পূর্ণ দিচ্ছি ৩০০ টাকা করে।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 33, 34, 35, 36, 37,
লাখনো one piece collection, oh my god, কালকে কেউ মিস করবে না বোন। ৩০০ টাকায় ফুলকারি উন্না, ফুলকারি কাজ করা কামিজ মাত্র ৩০০ টাকা বোন, মাত্র ৩০০ টাকা। কি দিচ্ছি বোন, সবাই শপে চলে আসেন বোন, কেউ মিস করবে না।
36,
মাত্র ৩০০, অনলি ফর ৩০০।
38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52।
সকাল 10টা থেকে এই কার্যক্রম স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না। মাত্র ৩০০ টাকায় দিচ্ছি ওয়ান পিসের কালেকশন, চমৎকার ফাটাফাটি কালেকশন। সম্পূর্ণ লাইভটা আজকে হবে রাতের লাইভে। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার চলবে ধামাকা আর ধামাকা, স্পেশাল ধামাকা। 2 বস্তা 5 বস্তা চলে আসছে কি কারচুপি কাজ করো ওয়ান পিসের কালেকশন, যেটা ইতিহাসের পাতায় লিখে দিব যে এতটা গর্জিয়াস হচ্ছে যে কি ওয়ান পিসগুলো আপনাদের জন্য, এতটা সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ, দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়। এগুলো কিন্তু হচ্ছে আগামীকালকে ধামাকাটা, প্রাইসটা কিন্তু বলে দিব সবাইকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এত গর্জিয়াস গর্জিয়াস কি পেয়ে যাচ্ছেন ওয়ান পিসের কালেকশন। অনেক সুন্দর বোন, কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। ওয়ান পিসের কালেকশন এক এক করে প্রত্যেকটার প্রাইসে কিন্তু হচ্ছে বলে দিব, প্রাইস একটাই থাকবে, বাট কতটি কালেকশন চলে আসছে দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন, এতটা সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন সম্পূর্ণ কাচুবি কাজ করা, তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে লাকনু সুতার কাজ করা, এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। ধামাকা একটা, কালকে কিন্তু হচ্ছে ধামাকাটা পাবেন, সবার জন্য ধামাকাটা চলে আসবে কালকে রোজ মঙ্গলবারে, কেউ মিস করবেন না বোন। এগুলার প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই ওয়ান পিস, লাখনো ওয়ান পিস, তারপর হচ্ছে কাচুবি কাজ করা ওয়ান পিস, আনস্টিচ ওয়ান পিসগুলো আপনাদের জন্য Billal Enterprise কি দামে দিচ্ছে। কালকে রোজ মঙ্গলবারের সেরা ধামাকা, সকাল সকাল 10টার মধ্যেই চলে আসতে হবে, কেউ মিস করবেন না, অবাক করে একটা প্রাইজে দিব। তারপর চলে আসবে কি ফুলকারি, ফুলকারি ওয়ান পিসের কালেকশন। ও মাই গড, সবার কিন্তু মাথা নষ্ট। কি দিচ্ছি, কি দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে?
আনস্টিচ বলে দিই,
আনস্টিচ, এগুলো প্রত্যেকটা আনস্টিচ বোন। কালকে মেলায় সারা দিনব্যাপী সকাল 10টা থেকে এই মেলাটা কিন্তু চলবে, কেউ মিস করবেন না।
যে কোনো সাইজের মানুষ বানাতে পারে।
এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষই বানাইতে পারবেন, যারা হেলদি এবং স্বাস্থ্যবান। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের ওয়ান পিসগুলো। তো ফুল ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি রয়েছে এগুলা।
এই যে টুপি।